না, এটা না। আচ্ছা, অনেকেই দেখলাম লেখালেখি করতেছে যে আমি নাকি এই ডায়মন্ড রিংটা জাস্ট ভিডিও করে রেখে চলে আসছি। তো এই যে এটা হচ্ছে আমার ল্যাব টেস্টের কার্ড, হুম, একটু দেখাইলাম লাইভের শুরুতে। এগুলো আসলে দেখাতে চাই না, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে যারা কমেন্ট করেন আপনারা, তারা অনেক সময় আমাদেরকেও নিজেদের মতোই মনে করে ফেলেন। হ্যাঁ, ওই শোরুমে গিয়ে ভিডিও করে নিজে লিখবো যে আচ্ছা এটা আমি পারচেস করছি, ওই মেয়ে আমি না। যেটা আমি কিনতে পারবো না সেটা আমি ভিডিও করবো এবং সেটা ভিডিওতে বলে দিব যেটা প্রমোশনাল কাজে ভিডিওটা করা হয়েছে, আর যেটা অরিজিনালি আমি পারচেস করব সেটাই আমি লিখে দিব যে আমি পারচেস করেছি। হুম, আমাকে কখনোই কোনো গোল্ড বা ডায়মন্ডের দোকানে গিয়ে ইচ্ছা মতো ছবি ভিডিও করে বলতে দেখবেন না যে আমি এগুলো পারচেস করেছি, ঠিক আছে? সো আপনারা নিজেরাই গিয়ে জিজ্ঞাসা করতে পারেন। চাইলে প্রতিদিনই গোল্ড বা ডায়মন্ডের শপে গিয়ে ভিডিও করা যায় যে এটা কিনলাম ওটা কিনলাম, না করা যায় তো। সেই মানে কি বলবো, অথরিটি তো সেই ইয়েস কার্ড আমাদেরকে দিয়েই দিয়েছে। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের লাস্ট প্রমোশনাল লাইভে সবাইকে welcome করছি। আমি বারিশা আছি আপনাদের সাথে। অনেক দিন পর আজকে এলিগেন্সের লাইভে সবাইকে welcome করছি। সো এলিগেন্সের সাথে আজকে অনেক দিন পর একটা লাইভে জয়েন হলাম, তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও। এলিগেন্সের পেজ থেকেও কিন্তু আমরা লাইভে আছি, because এলিগেন্সে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট চলে আসছে, অনেক নিউ প্রোডাক্ট চলে আসছে আমাদের এলিগেন্সে। That's why আজকে আমরা লাইভে আসছি। যারা লাইভটি দেখছো একটু লাইভটা শেয়ার করে দাও, আর লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দিবে। My beautiful outfit from Fashion Lab and as always jewellery from Asia Jewels, this beautiful top. So এটা হচ্ছে আজকে আমাদের পেজ থেকে লাস্ট প্রমোশনাল লাইভ সেশন। আজকে আমাদের পেজ থেকে আর লাইভ যাবে না, আগামীকাল ইনশাআল্লাহ আবারও লাইভ যাবে। আজকে we are done, আজকে এটাই আমাদের লাস্ট লাইভ সেশন থাকছে। সো আজকে আমাদের পেজ থেকে অনেকগুলো লাইভ সেশন ছিল, তো ভাবলাম যে লাস্ট লাইভটা একটু করি, তোমাদের সাথে একটু চিটচ্যাট করি, একটু কথা বলি। আর আমাদের এলিগেন্সের কিছু নিউ প্রোডাক্টস ড্রপ আউট হয়েছে, সো ওগুলো আমরা দেখাবো। সো কি কি অবস্থা সবার, কে কোথা থেকে দেখছো, কেমন আছো আপু? নাহিদা লিখেছেন আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আচ্ছা, লাইভ যারা দেখছেন একটু জানিয়ে দিই আমাদের এলিগেন্সের পেজে কি কি পাওয়া যায়। সো আমাদের এলিগেন্সের পেজটা হচ্ছে basically Korean original skin care item থেকে শুরু করে ইন্টারন্যাশনাল যত ব্র্যান্ডের প্রোডাক্ট আছে সবকিছু পাবেন। এছাড়া আপনারা কিন্তু আমাদের এলিগেন্সের পেজে বিভিন্ন অফার পাবেন। সো এলিগেন্সের পেজটা আমি পিন কমেন্ট করে দিব এবং তোমাদেরকে আর একটু আমি ইনফরমেশন দিই। আমাদের এই এলিগেন্সের পেজটা কিন্তু সব অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টস নিয়ে কাজ করে। আপু আপনার ড্রেসটা ভালো হয় নাই, শাড়ি পরলে ভালো লাগতো। আমার কাছে এটা ভালো লাগছে, যেহেতু আমি এখন স্কিন কেয়ার একটা ব্র্যান্ডের লাইভ করছি, সো আমার কাছে এই ড্রেসটাই পারফেক্ট মনে হয়েছে। সো এই যে এলিগেন্সের পেজটা দেখিয়ে দিচ্ছি, এবং আমরা কিন্তু এই মুহূর্তে এলিগেন্সের পেজ থেকেও লাইভে আছি। সো যে যেখান থেকে লাইভটা দেখছো একটু যুক্ত হয়ে যাও। ওকে, বারিশ আপু ভালোবাসি অল টাইম, thank you. আচ্ছা, প্রথমেই হচ্ছে আমি নিউ প্রোডাক্টস দেখাবো, ঠিক আছে? আজকে হচ্ছে আমরা নিউ প্রোডাক্টস দেখাবো। সো প্রথমে আমরা চলে যাচ্ছি সেলিম্যাক্স ননি অ্যাম্পল। এটা হচ্ছে স্কিনটাকে কাম করবে। যারা অনেক বেশি সেন্সিটিভ স্কিন হোল্ডার, হ্যাঁ, তাদের জন্য এটা খুবই ভালো। এই প্রোডাক্টটি কিন্তু এমনভাবে ফর্মুলেশন করা হয়েছে যেটা খুবই অ্যালার্জেটিক এবং সেন্সিটিভ স্কিনের জন্য। যারা স্কিন প্রবলেম ফ্রি থাকতে চাও, ফ্রেশ আর ব্রাইট দেখাতে চাও, তারা এই অ্যাম্পলটা ইউজ করতে পারো। এই অ্যাম্পলটার টেক্সচারটা একটু দেখিয়ে দিচ্ছি। আজকে আমি এই প্রোডাক্টগুলো লঞ্চ করে দিচ্ছি, নেক্সট লাইভে আমি তোমাদেরকে এগুলো ইউজ করে রিভিউ করে ইউজ করে দেখাবো। সো আজকে হচ্ছে জাস্ট লঞ্চিং করে দিচ্ছি যে আমাদের এই Celimax noni ampoule calming and radiance এই সিরামটা চলে আসছে, এবং এটা কিন্তু একটা কোলাজেন আপনার ক্রিয়েট করবে। যারা হচ্ছে স্কিনটাকে কাম করতে চাও, যাদের স্কিনটা অনেক বেশি তোমার সেন্সিটিভ, যাদের স্কিনটা হচ্ছে কোনো মানে থাকে না যে একটু রোদে গেলেই আমার স্কিনটা, অনেক আপুদের কিন্তু এই প্রবলেমটা আমি শুনি যে রোদে গেলে স্কিনটা রেডিশ হয়ে যায়, ঠিক আছে? I don't know এটা। আচ্ছা, এভাবে জাস্ট একটু টেক্সচারটা আমি দেখাই, জাস্ট টেক্সচারটা একটু দেখাবো। স্কিনে এটা খুবই সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। এটার প্রাইস জানতে হলে এলিগেন্সের পেজে নক করতে হবে, আমাদের এলিগেন্সের পেজে নক করতে হবে এটার প্রাইস জানতে হলে। তোমাকে অনেক সুন্দর লাগছে, ফিল্টার দেয়া লাগে না। আমি কখনো ফিল্টার দিয়ে লাইভ করি না ডিয়ার, আমি কখনো ফিল্টার দিয়ে ভিডিও বানাই না, ফিল্টার দিয়ে লাইভও করি না। এনিওয়ে, এই প্রোডাক্টটি হচ্ছে এমন সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি যেগুলো স্কিনের রেডনেস কমাবে। আমি তো একটু আগেই বলছিলাম যে স্কিনটা যাদের রেড হয়ে যায় তাদের জন্য স্কিনের রেডনেসটা কমাবে, এবং যারা স্কিনটাকে ব্রাইট করতে চাও। বারিশ আপু মানে নতুন কিছু, সবকিছুতে ভালো লাগে, সবকিছুতেই ভালো লাগে। Anis by Ovi, thank you, thank you, love you dear. So এই প্রোডাক্টটা অ্যাভেলেবল পাচ্ছ তোমরা এলিগেন্সের পেজে। এটা স্কিন রেডিয়েন্ট এবং এটা আমাদের নিউ ড্রপ, এটা একদম নিউ আসছে।
সো যারা সেন্সিটিভ স্কিন হোল্ডার আছো, এটা স্কিনটাকে কাম করার জন্য নিতে পারো। যাদের স্কিন একটু রোদে গেলে অনেক বেশি রেডিশ হয়ে যায়, একদম ছোপ ছোপ পড়ে যায়, তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারো। খুব ভালো একটা রেসপন্স পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুবই ভালো একটা রেসপন্স পাবে। By the way, my today's makeover done by Ujjwal Glam Palette, আমি সবকিছু মেনশন করে দিব। And my beautiful outfit from Fashion Lab and my beautiful jewellery from Asia Jewels. আর আজকে আমরা স্কিন কেয়ারের লাইভ করছি এলিগেন্সের সাথে। সো এলিগেন্সের এই সিরামটির পাশাপাশি তোমরা কিন্তু একটা আই ক্রিম পাচ্ছ, which is Celimax the real noni ultimate eye cream. So আমি একটু আই ক্রিমটা দেখাবো। যাদের অতিরিক্ত dark circle, under eye dark circle রয়েছে তাদের জন্য এটা, এটা হচ্ছে আমাদের চোখের নিচের যেই স্কিনটা আছে এটাকে টাইট করবে, ব্রাইট করবে, লাইট করবে, ঠিক আছে? রিংটা ওয়াও, ফারিহান লিখেছেন। রিংটা তো ওয়াও হবেই আপু, দামটাও ওয়াও। এবং এইটা হচ্ছে আমাদের মানে বসুন্ধরা মার্কেটে, যেটা আমি যেখান থেকে পারচেস করেছি সেখানে একটা পিস। তো এটা ডেফিনেটলি অনেক সুন্দর হবে। Thank you আপু। এটা আমার এক দেখাতেই পছন্দ হয়েছিল, আমি দুই দিন দেখে আসছিলাম, বাট কিনতে পারি নাই, মানে কেনার সাহস হয়ে ওঠে নাই। তো পরবর্তীতে আমি যখন আমার হাজব্যান্ডের সাথে কথা বললাম, ও বললো যে কিনেই ফেলো, লাইফে কোনো আফসোস রাখবা না কখনো, কিনে ফেলো। তো থার্ড দিন গিয়ে আমি এটা পারচেস করেছি। আপু যে যাই বলুক, গত লাইভের পার্পল লিপস্টিকটা আপনাকে অনেক সুন্দর লাগছিল। আমি লাইফের ফার্স্ট পার্পল লিপস্টিক ইউজ করা দেখলাম, নস্টালজিক হয়ে গেছিলাম, ছোটবেলায় ইউজ করতাম। রিঙ্কি লিখেছেন, হ্যাঁ আমিও শুনেছি আমার হাজবেন্ডের কাছে যে আগেকার সময়ে নাকি পার্পল লিপস্টিক বা এই ধরনের লিপস্টিকগুলোর খুব একটা প্রচলন ছিল, স্টাইল ছিল এগুলো, ঠিক আছে? এখন জানি না মানুষ কেন ব্যাড কমেন্টস করে বা এটা নেগেটিভ ভাবে না, এটা কিন্তু অনেক আগে থেকেই হয়ে আসতেছে। এনিওয়েজ, এটা হচ্ছে ননি আই ক্রিম। সো এই আই ক্রিমটা অ্যাভেলেবল পাবা তোমরা আমাদের এলিগেন্সের পেজে, যাদের চোখের নিচে অনেক ডার্ক সার্কেল আছে, আর যাদের, পানি দিও তো আমাকে একটু, যাদের চোখের নিচে ডার্ক সার্কেল আছে অ্যান্ড যাদের আন্ডার আই ফুলে থাকে, পাফি হয়ে যায়, ঘুম থেকে উঠলে অনেকের চোখের নিচের এরিয়াটা পাফি হয়ে যায়, তাদের জন্য এই আই ক্রিমটা। আই ক্রিমটা সকালেও দিবে, রাতেও দিবে। আই ক্রিমটা সকালেও তোমরা অ্যাপ্লাই করবে, রাতেও অ্যাপ্লাই করবে। সো এটাও কিন্তু আমাদের ননি ব্র্যান্ডের। ও মাই গড আপু, তোমার ভিডিও সবসময় দেখে আমার কমেন্টস পড়েছো, love you Jannatul Ferdous, love you আপু। সো এই আই ক্রিমটা তোমরা ইউজ করতে পারো, Celimax the real noni ultimate eye cream, যেটা হচ্ছে আন্ডার আই এরিয়াকে ব্রাইট করবে এবং স্কিনটাকে টাইট করবে। ধীরে ধীরে তোমার আন্ডার আই ডার্ক সার্কেলটা কিন্তু চলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? ধীরে ধীরে আন্ডার আই ডার্ক সার্কেলের প্রবলেমটা সলভ হয়ে যাবে। আপনারা যারা লাইভটা দেখছেন সবাই জানেন যে এলিগেন্সের পেজের সাথে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি এবং এগুলো একদমই নিউ লঞ্চ হয়েছে ওদের, যে আইটেমগুলো এখন দেখাচ্ছি। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
এখন আমি দেখাবো আমাদের কেলিমেক্সের the Vita A retinol shot tightening serum. So অনেকেই আছে যাদের স্কিনটা ঝুলে যায়, হ্যাঁ, এইজ হওয়ার আগে স্কিনটা ঝুলে যায়। সো তাদের জন্য আমাদের এই tightening serum for the first time আমরা এলিগেন্সে কিন্তু নিয়ে আসছি। সো এই প্রোডাক্টটা হচ্ছে তাদের জন্য যাদের স্কিন ঝুলে যাচ্ছে, যাদের চামড়া ঝুলে যাচ্ছে বয়সের আগেই বা প্রাপ্তবয়স্ক যারা অলরেডি হয়েছে। আর এটা হচ্ছে ফাইন লাইন যাদের রিঙ্কেলস পড়ে যাচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে ভিটা এ রেটিনল শট, যে স্কিনটাকে টাইট করবে, রিঙ্কেলস আর ফাইন লাইন কমাতে হেল্প করবে। রেগুলার ইউজ করলে কিন্তু আপনার এটা বয়সের ছাপটা কমে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? রেগুলার ইউজ করতে হবে। আমাদের এই রিঙ্কল অ্যান্ড পোর টাইটেনিং এই সিরামটা আমি নিজেও পারচেস করব, কারণ আমার কাছে মনে হয় এই টাইপের সিরামগুলো বাংলাদেশে খুব একটা পাওয়া যায় না, যেটা স্কিন টাইটেনিং এর জন্য খুবই ভালো। আমাদের এলিগেন্সের পেজে তোমরা এটা পাবা, আমাদের এলিগেন্সের পেজে কিন্তু এটা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে রেটিনল ওয়ান পার্সেন্ট থাকবে, নাইন পেপটাইড কমপ্লেক্স থাকবে অ্যান্ড আরো কিছু ইনগ্রিডিয়েন্টস থাকবে যেটা আপনার স্কিনটাকে টাইট করবে, যেটা আপনার স্কিনের রিঙ্কেলস কমাবে, আপনার ঝুলে যাওয়া স্কিনটাকে টাইট করতে হেল্প করবে। তো এই সিরামটা বেসিক্যালি খুবই কার্যকর যারা হচ্ছে প্রাপ্তবয়স্ক আছেন, যাদের চামড়া ঝুলে গেছে, বা অনেকে ইয়াং এজেও কিন্তু অনেকে থাকে না যে চামড়াটা ঝুলে যাচ্ছে, সো এই প্রবলেমগুলো ফেস করছে অনেকেই, তারা হচ্ছে বলতে পারে না বা জানে না যে কিভাবে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। তাদের জন্য আমাদের আজকের এই লাইভটা এলিগেন্স এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এটা কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, আপনাদের ইউজ করে ভালো লাগবে। এলিগেন্সের সবগুলো প্রোডাক্ট আমার ইউজ করা হয় নাই, কিছু কিছু করা হয়েছে। সো আজকে যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো লঞ্চ করে দিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনারা আরো ভালোভাবে এগুলো রিভিউ পাবেন এবং ইউজ করেও আমি নেক্সট লাইভে দেখাবো। আজকে জাস্ট আমি হচ্ছে এটা লঞ্চ করে দিলাম। যারা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের লিমিটেড টাইমের জন্য আমরা এনেছি, একদমই লিমিটেড। আপু তুমি অনেক শুকিয়েছো, আর শুকিও না, তোমাকে গুলুমুলু ভালো লাগে কেন জানি না, সবকিছুতে মানায়। জান্নাতুল ফেরদৌস, এটা আপনি বলছেন যে আপনার আমাকে গুলুমুলুতে ভালো লাগে, এরকম আমি জানি এরকম হাজার মানুষ এখন তৈরি হয়ে যাবে যে আপু আপনি শুকিয়েছেন আগেই ভালো লাগতো, বাট যখন আমি মোটা ছিলাম তখন আমাকে এত পরিমাণ বডি শেমিং করেছে যে আমি আমি এমন একটা মানুষ, খুবই স্ট্রং পার্সোনালিটির একটা মানুষ, কিন্তু আমার বডি বা আমার ফেস নিয়ে যে কাউকে, একটা মেয়েকে যখন আপনি কথা বলবেন, একটা মেয়ের সবচেয়ে সফট কর্নার কি থাকে জানেন? তার হচ্ছে বডি এবং ফেস নিয়ে যদি কেউ কথা বলে, সেই জিনিসটা থাকে সবচেয়ে সফট কর্নার। কারণ একটা মেয়ে আর যাই কিছুই নিতে পারে না, এটা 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 খুবই স্বাভাবিক। সো আপনারা চিন্তা করেন সোশ্যাল মিডিয়াতে আমাকে কিভাবে হ্যারাস করা হয়েছে আমার ফেস স্ট্রাকচার নিয়ে, আমার বডি নিয়ে। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে at the end of the day আমার কেমন লেগেছে। হুম সো সেই জায়গা থেকে আমি thank you জানাবো তাদেরকে যারা আমাকে ইন্সপায়ার করেছে। আসলেই তারা আমাকে ইন্সপায়ার করেছে। আচ্ছা, নিয়া লিখেছেন please don't ignore the comment, আমাকে একটা ড্রেস গিফট করো। আচ্ছা, এখন তো কোনো ড্রেসের লাইভ হচ্ছে না ডিয়ার, আমি কিভাবে আপনাকে ড্রেস গিফট করব? ওকে, এনিওয়েজ, এখন আমি Celimax pore and dark spot brightening সিরামটা দেখাবো। যাদের হচ্ছে পোর্স অনেক বড় হয়ে গেছে, যাদের পোর্স দেখা যায়, কিছু কিছু মানুষের পোর্স আছে না যে একদম সরাসরি কিন্তু দেখা যায়। সো যারা পোর্স মিনিমাইজ করতে চাও তাদের জন্য এই সিরামটা, এবং অনেকের ফেসের ডার্ক স্পট তাদের জন্য এই প্রসেসটা। হ্যাঁ, এই সিরামটি দুইটা সমস্যার সমাধান দিবে। একটা হচ্ছে পোর্সটাকে টাইট করবে এবং ডার্ক স্পট রিমুভ করবে। আর এই সিরামটি খুব ফাস্ট আপনার কাজ করে, ঠিক আছে। এই সিরামটি আপনারা নিয়াসিনামাইড এবং আদার্স অ্যাসিড থাকবে, এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন আপনারা প্রত্যেকেই। আর এই প্রোডাক্টটা তাদের জন্য স্পেসিফিকলি আমরা লঞ্চ করেছি যাদের পোর্স অনেক বড় হয়ে গেছে, যাদের পোর মিনিমাইজেশন করা দরকার খুবই অল্প সময়ের মধ্যে। পোর্স বড় থাকলে কিন্তু না মেকআপ করে সুন্দর লাগে, না মেকআপ ছাড়া সুন্দর লাগে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, নুসরাত জাহান লিখেছেন, thank you so much আপু। সো পোর্স বড় থাকলে কোনো কিছুতেই হয় না। আর যারা ডার্ক স্পট কমাতে চাও বাট অনেক লেন্দি একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে চাও না, তাদের জন্য আমাদের এই নায়াসিনামাইড যুক্ত সিরামটি। এই সিরামগুলো সবই আমাদের লেটেস্ট আসছে, এগুলো সবই দেশের বাহিরের প্রোডাক্ট ক্যালিম্যাক্স। সো ক্যালিম্যাক্সের এই প্রোডাক্টগুলো তোমরা অ্যাভেলেবল পাচ্ছ আমাদের পেজে, অর্থাৎ আমাদের এলিগেন্সের পেজে। আমাদের এলিগেন্সের পেজটা ভিজিট করে লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকো।
আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি আর এলিগেন্সের পেজটাও দেখিয়ে দিচ্ছি। ডার্ক সার্কেলের জন্য কিছু না, অনেক কিছু করেছি, কিছুতেই কমছে না। আচ্ছা আপু, আপনি যদি মনে করেন যে কোনো একটা প্রোডাক্ট দিয়ে আপনার ডার্ক সার্কেল টোটালটা রিমুভ করা সম্ভব, এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট ফেক একটা কথা হবে। কারণ হচ্ছে আপনার লাইফ স্টাইল অনেক গুরুত্বপূর্ণ, লাইফ স্টাইলটা অনেক গুরুত্বপূর্ণ যদি আপনি ডার্ক সার্কেল কমাতে চান। পাশাপাশি অবশ্যই আপনাকে প্রোডাক্ট ইউজ করতে হবে, কিন্তু লাইফ স্টাইলটাও কিন্তু চেঞ্জ করাটা খুব গুরুত্বপূর্ণ। আপু এই হেয়ার স্টাইলে একদম বাজে লাগে, আমার কাছে অনেক ভালো লাগে আপু এই হেয়ার স্টাইলটা। সো অনেকের ভালো লাগতে পারে, অনেকের ভালো নাই লাগতে পারে, আমার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে neat and clean hair style ইদানিং খুব ভালো লাগে, কজ আমার আজকে জুয়েলারি লাইফ ছিল এবং আমার আজকে যেই ধরনের লাইভ সেশনগুলো ছিল ওগুলোতে যদি আমি চুল খোলা রাখতাম তাহলে প্রোডাক্টগুলো ফোকাস হতো না। সো that আমি চুলটা এভাবে রেখেছি। আমি এক এক সময় এক এক দিন এক এক হেয়ার স্টাইল করি, সো প্রতিদিন একই হেয়ার স্টাইল করা আমার কাছে খুব বোরিং মনে হয়। ও এনিওয়েজ, আপু আমি আপনার লাইভটা দেখছি নারায়ণগঞ্জ থেকে, ওকে ধন্যবাদ। আচ্ছা, ডক্টর পিওর ক্লিনজিং বাম একটা দেখাবো। এটা হচ্ছে যারা মেকআপ করেন এবং সারাদিন বাহিরে থাকেন তাদের স্কিনের ডাস্ট এবং যাদের স্কিনে অনেক অয়েল আছে সবকিছুর জন্য এই প্রোডাক্টটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। যারা হচ্ছে লাইট মেকআপ করছেন তাদের জন্য কুইক অ্যান্ড ইজি, আর যারা হচ্ছে হেভি মেকআপ করছেন তাদের জন্য দেখেন এই ক্লিনজিং বামটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। সো এই ক্লিনজিং বামটা হচ্ছে ইউজের প্রসেসটাও এখানে লেখা আছে। দেখেন ক্লিনজিং বামটা এভাবে বের হবে, ঠিক আছে? লাইক আপনি যদি হেভি মেকআপ করেন তাহলে সেক্ষেত্রে একবার, সরি দুইবার, আর লাইট মেকআপ করলে একবার। সো এই যে বামটা বের হয়ে গেল, এটা কিন্তু খুবই নাইস একটা প্রসেস। দেখেন খুবই নাইস একটা প্রসেস, আপনার যতটুকু লাগবে আপনি বাম ততটুকু বের করে ইউজ করতে পারবেন, ঠিক আছে? আপনার যতটুকু লাগবে বাম আপনি ততটুকু বের করে ইউজ করবেন। আচ্ছা, তোমাকে অনেক ভালোবাসি রাসেল লিখেছেন, ধন্যবাদ। ওকে, সো আমি একটু বলি, আমাদের এই বামটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যে প্রোডাক্টটা সব মেয়েদের ঘরে থাকাটা খুবই জরুরি। সারাদিন কাজ শেষে বাড়ি ফিরে যারা মেকআপটাকে ক্লিন করতে চান তাদের জন্য।
আর এই ক্লিনজিং বামটা অ্যাপ্রোপ্রিয়েট, কারণ এটা দিয়ে মেকআপ, সানব্লক রিমুভ করা যায়, স্কিন প্রপারলি ডিপ ক্লিন হয়। সো স্কিনে যাদের ব্রণের প্রবলেম আছে তারা এটা মাস্ট বি ইউজ করবেন। স্কিনটা ডিপলি ক্লিন হলে কিন্তু আর ব্রণের প্রবলেম হবে না। সো এটা হচ্ছে মেকআপ রিমুভার বাম, যেটা এলিগেন্স নিয়ে আসছে, এবং এটাও কিন্তু একটা ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেরই প্রোডাক্ট। সো তোমরা যারা এলিগেন্সের পেজটা এখনো ফলো করোনি, please do follow our Facebook page Elegance, and please don't forget to watch every videos, যেটা এলিগেন্সে আসলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও দিয়ে দিই এবং প্রত্যেকটা প্রোডাক্টের ছবি, ভিডিও সবকিছু ডিটেল দেয়া থাকে। এটা হচ্ছে আমাদের ক্লিনজিং বাম, যেটা নতুন আসছে। সো এই প্রোডাক্টটা তোমরা অবশ্যই পারচেজের তালিকায় রাখতে পারো। আমার কাছে মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার করলে ভালো লাগবে। সো এই বামটা কিন্তু আমি অলরেডি পারচেজ করে ফেলছি, কারণ এই বামটা আমার খুবই দরকার এভরিডে মেকআপ রিমুভের জন্য, এবং এটা সবচেয়ে ভালো, যেটা এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে যতটুকু পরিমাণ লাগবে ততটুকু নিয়ে that's it, বাকিটা তুমি সুন্দর করে রেখে দিচ্ছ। আপু আপনাদের রেস্টুরেন্টে কাজ করতে চাইলে কি করতে হবে? আপু আমাদের রেস্টুরেন্টের ভ্যাকেন্সি এখন খালি নাই, যদি থাকে তাহলে আপনি সিভি ড্রপ করতে পারবেন। So thank you so much for watching today's live. এলিগেন্সের জন্য রইল অনেক অনেক শুভকামনা। নিউ প্রোডাক্টস চলে এসেছে, please do visit our Facebook page Elegance. Thank you, আল্লাহ হাফেজ।